আমার যারা ফলোয়ার, যারা প্রত্যেক দিন ভিডিওগুলিকে দেখেন এবং যারা হোমিওপ্যাথিতে নাক সিটকান যে homoeopathy ওষুধে কিছু হয় না, এই তাদের জন্য এই ভিডিওটি করছি। এই ভিডিওটি করবার উদ্দেশ্য, প্রথমত ইনি যথেষ্ট এডুকেটেড একজন মানুষ, ইনি নিজে ডিকশনারি লিখছেন, তাই তো? সাত বছর ধরে উনি ডিকশনারি লেখার কাজে নিযুক্ত রয়েছেন এবং বুঝতেই পারছেন যে কোন জিনিসে হাত দিয়েছেন যেটা সহজে এক মাস দু মাস বা এক বছরে সম্ভব হওয়া করা যায় না। English dictionary, English to Bengali to English.
Bengali to English.
তো স্বাভাবিক কারণে উনি আশা প্রায় রয়েছে যে সামনে বছর প্রকাশ হয়ে যাবে, ইচ্ছা আছে হয়ে যাবে।
ইচ্ছে ইচ্ছে আছে।
তো জানানোর কি কারণটা, প্রথম কথা হচ্ছে উনি দুটো অভিজ্ঞতার কথা বলবে যে homoeopathy ঔষধের যে শুধুমাত্র একটি দুটি লাইনের উপরে দাঁড়িয়ে থেকে, লক্ষণের উপরে থেকে, লাইন মানে আবার অনেকে বলবে লাইন বলছে কি, আর লক্ষণের উপরে দাঁড়িয়ে থেকে ওষুধ নির্বাচন করলেও যে রুগী ভালো করা যায়, কিন্তু সেই দেখাটা দেখার মতন দেখতে হবে। আর উনি সেই জন্য আমাকে পছন্দ করে নিয়েছেন। উনি দেখে ওনার নিজেরও অসুস্থতার সময় উনি নিজেও ওষুধ সিলেকশন করতে পারেনি, সেই সময়তেও আমার কাছে উপস্থিত হওয়াতে উনি কেমন আছে এবং কি হয়েছিল সেটা একটু জেনে নেব। তো বন্ধুদের উদ্দেশ্যে এটাই বলবো যে পুরো ভিডিওটা দেখবেন, কারণ এখান থেকে একটা অভিজ্ঞতা কিন্তু নেওয়া যাবে। আসুন একটু ওনার কাছ থেকে আগে প্রথমে শুনে নিই। উনি যেহেতু homoeopathy প্র্যাকটিস করেন, উনি নিজেও টুকটাক homoeopathy ওষুধ বলুন,
টুকটাক করি বলতে মানে একটা অ্যামেচার আর কি, মানে শখে করি আর কি।
হ্যাঁ, যেরকম ওই রবীন্দ্রনাথ, বিদ্যাসাগর বা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আগেকার দিনে যেরকমভাবে ছিলেন। হ্যাঁ, আমি তো ভালোবাসি এনাদের, কারণ আমি কখনো বলি না যে না ঠিক আছে তার বাড়িতে তার বন্ধু বান্ধবদের জন্য চিকিৎসা করতেই পারে, কারণ অনেকে তো দোকানে গিয়েও ওষুধ কিনে খায়।
হ্যাঁ, বাড়ির কারো কিছু অসুস্থ হয়ে পড়লে হয়তো চট করে কিছু দিল।
অন্য homoeopathy বাদেও অনেকে আছে পাড়াগতভাবেও দেখা যায় যে দোকান থেকে ওষুধ কিনেও খায়, তো homoeopathy নয় খাচ্ছে, homoeopathy তো প্রসার হবে কি। তো ওনার কাছ থেকে একটু শুনে নিন উনি নিজে homoeopathy ওষুধ দিয়ে কি করেছিলেন, বলুন।
হ্যাঁ, তাও এটা আমি পাঁচ ছ বছর আগের কথা বলছি। আমারই এক ভাইয়ের বন্ধু, তার একটা সমস্যার সম্মুখীন হয়েছিল। মানে রাত হলেই ওর একটা অস্বস্তি হতো, মানে ফিয়ার অফ ডেথ, বুকটা কেমন করছে, প্যালপিটেশন হতো, মানে ঘুমাচ্ছে, ঘুমাতে ঘুমাতে হঠাৎ করে হয়তো তার শারীরিক অসুস্থতা শুরু হয়ে যেত। ও কী করতো সেই সময় বিছানা থেকে বেরিয়ে গিয়ে রাস্তায় পায়চারি করতো। হালিশহরে বাড়ি ছিল তার, হালিশহর স্টেশনের দিকে চলে আসতো।
এই মুভমেন্টে তার এক মানে এটা রিলিভ হতো, এবং যখনই সে ঘুমাতে যেত সেই সময়টা তার অ্যাগ্রাভেশনটা হতো। তাই এই কথা চিন্তা করে ওই ল্যাকেসিস টু হান্ড্রেড থেকে দুটো ডোজ দেওয়া হয়েছিল। যে পাঁচ ছ বছর হয়ে গেল সে কমপ্লিটলি কিওর, আর এই সমস্যার কথা আর সে বলেনি।
সে এই সমস্যার কথা বলেনি। ভাবুন, এই যে লক্ষণটি দেখার মতন দেখা, অন্য কোনো দিকে সে নজর দিল না, শুধু এই জায়গা থেকে কিন্তু সে দিল। এখন যদি অনেকে গল্প করে বলবে যে এটা কি পার্মানেন্ট কিওর হলো কি না হলো, রুগী চায় সুস্থ হতে। আজকে পাঁচ ছ বছর ধরে সে কিন্তু সুস্থ, তার মধ্যে সে কোনো অসুস্থতা বোধ করেনি, তো এইটাই ঠিক আছে। আরেকটি ঘটনা বলুন।
একটা আমি নিজের মার ঘটনাই বলছি। আজ থেকে কুড়ি বছর আগে বাবা মারা গিয়েছিলেন দু হাজার চারে
দু হাজার চারে বাবা মারা গেছিলেন,
মারা গিয়েছিল। তারপরে মার একটা মানসিক একটা সমস্যা এসে উপস্থিত হয়, মানে মা কারোর সাথে কথা বলতো না, অন্ধকারে দাঁড়িয়ে থাকতো একা, নীরবে চোখ দিয়ে জল পড়তো। তা এটা আমি ইগনেশিয়াতে এই লক্ষণটা পেয়েছিলাম। তাই সেই সময় দাঁড়িয়ে মাকে আমি ইগনেশিয়া থার্টি দুখানা ডোজ দিয়েছিলাম। তারপর থেকে মা তো ভালোই আছে,
ক বছর হলো?
কুড়ি বছর থার্টি একদম ঠিকঠাকই আছে, অতটা ইন্টেন্সিটি নেই, রোগের যে যে তীব্রতা ছিল সেটা আর নেই, মানে এই সেই সিমটমগুলো আর কিছুই নেই, একদম ভালো আছে।
কুড়ি বছর। মা এখন মানুষের সাথে কিছুই নেই। তাহলে ভাবুন, অন্ধকারে মা দাঁড়িয়ে থাকতে চায়, মনের মধ্যে এতটা দুঃখ, এবং এটা তো আমি ধরেই নেব এখন যেটা উনি বলেননি, এনার মা নিশ্চয়ই কালচারাল ছিলেন।
এটা কালচারাল বলতে তো সেকেলে তো ছিলেন, পড়াশোনা অতটা আমরা জানতেন না, কিন্তু আমাদের তো মানুষ করেছেন, স্কুলে পাঠানো টাইমলি,
আচ্ছা, ওগুলি তো ওই জন্য তো বলছি, মানে নিশ্চয়ই না তো আপনাকে এত বড় করলো কি করে, এবং সমস্ত কিছু ভালো করে দেখাশোনা করতেন।
টাইমলি স্কুলে পাঠানো বা মেনটেন করতে, মানে পড়াশোনায় সহযোগিতা না করলে পড়াশোনার জন্য যে হ্যাঁ অন্য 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 মানে পড়াশোনার জন্য যা যা প্রয়োজন, মানে একটা ছেলেকে যত্ন যত্নশীলতা প্রচুর পরিমাণে ছিল তার।
পড়াশোনার বিষয় না, অন্যান্য দিক দিয়ে তো যথেষ্ট নলেজ রাখতেন, তো সেই জায়গা থেকে এটা রয়েছে, তো সেও ভালো রয়েছে।
এরকম অনেক অনেক ঘটনাই স্যার আছে, সব তো বলা সম্ভব না, এরকম প্রচুর আছে, এরকম
তাও এবার দেখুন উনি এর থেকে ইন্টারেস্ট পেয়েছে, ওনার মাকে সেই কুড়ি বছর আগে ভালো করবার পর থেকে উনি হোমিওপ্যাথিতে ইন্টারেস্ট হয়েছেন, এবং তারপর থেকেই হোমিওপ্যাথি নিয়ে পড়াশোনা পড়াশোনা করতে গিয়ে আমি তো নিজে অবাক হয়ে গেছি। উনি বলছে আপনার এখানে যত বই আছে সব বই ওনার কাছেও আছে, তো আছে।
ম্যাক্সিমাম আছে, অত নেই তবে আছে স্যার। হুম,
তো এইটাই অনেক বড় জিনিস যে উনি শিখতে চাইছে, জানতে চাইছে। হ্যাঁ, উনি ওনার এখন এই সন্তানকে হোমিওপ্যাথি করানোর জন্য, মানে হোমিওপ্যাথি ডাক্তার করানোর জন্য একটু চেষ্টা করছে, তাই তো, যাতে চান্স পায়। তো বন্ধু, আমি এই কারণে ভিডিওটি করছি। এবার একটা একটা ঘটনা হয়ে গেল, তাহলে উনি হোমিওপ্যাথি ওষুধ যখন লোককে ভালো করছে, তার মধ্যে থেকে ওই যে বলি, নিজের ঘরে নিজের চিকিৎসা হয় না, অনেক সময় পারা যায় না নিজের সিমটমস। উনি আমার কাছে চলে আসার পরে আমার ওষুধ খাওয়ার পরে কিরকম আছে এবার একটু বলুন।
হ্যাঁ, আমি তো স্যারের কাছে এক মাস আগে এসেছিলাম, মানে এক মাসের বেশি হবে, এক মাস চার পাঁচ দিন হয়ে গেছে হয়তো। তো সেই সময়ের মধ্যে একটা আমার একটা ফিয়ার অফ ডেথ কাজ করতো, একটা হাইপোকন্ড্রিয়াক ব্যাপার ছিল, এই কিছু হয়ে যাবে কিছু হয়ে যাবে, প্রচণ্ড সমস্যা ছিল আমার, সত্যি কথা বলতে। তা স্যারকে এসে সব খুলে আমি বলি, তবে আমাকে কোনো একটা ওষুধ উনি সিলেক্টেড রেমেডি দিয়েছেন আমাকে। তা আমি দু তিন দিনের মাথায়, দু তিন দিন পর থেকে আমি সুস্থ বোধ করছি। এখন প্রায় অনেকটাই ভালো, মানে নাইনটি পার্সেন্ট ভালো। কিছু সমস্যা আছে, আশা করি হয়তো কমে যাবে।
নাইনটি পার্সেন্ট ভালো, ভাবুন এক বা এক মাসের ওষুধ খেয়ে। আর এই যে আমি আবার বলছি, ভালো হলে একজন রুগী কি করে, তার পরিবারের সবাইকে নিয়ে আসে। আজকে এনার ওয়াইফকে দেখাতে নিয়ে এসছে, ঠিক, আর ছেলেকে দেখাতে নিয়ে এসছে, একসাথে তিনজনই আজকে ওষুধ নিচ্ছে। তো আমি এই কারণে বললাম, ভিডিওটি করলাম যে হোমিওপ্যাথির উপরে আস্থা রাখা দরকার, হোমিওপ্যাথির উপরে সেই জায়গাতে আসতে হবে যে আমাকে দেখার মতন দেখতে হবে, সময় দিয়ে দেখতে হবে। সেদিনকে ওনার সাথে অনেক সময় দিয়েছিলাম, অনেক সময়,
অনেক সময় দিয়েছি, প্রায় প্রায় অনেক রুগী বসেছিল, আমি প্রায় ঘন্টা দেড়েক ছিলাম আপনার কাছে।
ঘন্টা দেড়েক দেখে তারপর ওনাকে ওষুধ সিলেকশন করেছিলাম। আমি ওনাকেও বলবো যে ধন্যবাদ জানাবো যে নিজে যেহেতু হোমিওপ্যাথি নিয়ে চর্চা করেন, হোমিওপ্যাথি নিয়ে রয়েছেন, তা সত্ত্বেও আমার কাছে আসার পরে এই যে আস্থা নিয়ে আসা, আর সেই আস্থাতে আজকে এনাদের দুজনকে নিয়ে এসছে, তো তার জন্য আমি নিজেও বলবো যে ধন্যবাদ আপনাকে জানাবো। তার সাথে আরও ধন্যবাদ জানাবো যে আপনি এই ভিডিওটা করতে দিলেন বলে, কারণ সবাই দেখবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, thank you.